জয় হিন্দ বন্ধুরা, তোমাদের তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমার হচ্ছে KP exam date দুই হাজার চব্বিশ বাইশে ডিসেম্বর তোমাদের পরীক্ষা পরীক্ষা দিন তাহলে ঠিক হয়ে গেল। তোমরা অবশ্যই বিস্তারিত বলছি এই ভিডিও ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। পিআরবির সমস্ত রকমের আপডেট পাবে Biswas Exam Academy থেকে। তাহলে পিআরবির কি এটা আপডেট, সমস্ত ডাউট ক্লিয়ার করবো এই ভিডিওর মধ্যে। ডাব্লিউপি গুরুত্বপূর্ণ খবর দেখে নাও, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমাদের দেখেছো অনেক কমেন্ট ছিল, হাজার হাজার কমেন্ট এসেছিলো আমার কাছে, ঠিক আছে। তারপরে তোমাদের ভিডিওটি করা যে দাদা তুমি বলেছিলে ডিসেম্বর মাসে তো আমাদের পরীক্ষা হবে, কিন্তু ডিসেম্বর মাসে তো ডেট ফাইনাল হয়নি, তার জন্য তুমি বলতে পারোনি। তাহলে বাইশে ডিসেম্বর কি করে পরীক্ষা হয় সেটা তুমি বলো KP exam date, ঠিক আছে। ইতিমধ্যে তোমরা অবশ্যই জেনে গিয়েছো যে বাইশে ডিসেম্বর তোমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে এই বাইশে ডিসেম্বর তোমাদের KP exam date, ঠিক আছে। সমস্ত বিস্তারিত বলছি, ভিডিওটি ক্লিয়ার করো, কন্টিনিউ করো ভিডিওটি, ঠিক আছে। আর তোমরা অবশ্যই জানো যে Biswas Exam Academy থেকে একটা পিডিএফ লঞ্চ হয়েছে, তোমরা অবশ্যই জানো পিডিএফটা লঞ্চ হয়েছে মাত্র হচ্ছে পঁচিশ টাকা। তোমরা এখানে পাবে হচ্ছে পাঁচশোটি কোশ্চেন পাবে, তারপরে হচ্ছে তোমরা পাঁচশোটি কোশ্চেন পাবে, আর হচ্ছে পাঁচটি প্র্যাকটিস সেট পাবে, পাঁচটি প্র্যাকটিস সেট পাবে। অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে পঁচিশ টাকা পেমেন্ট করে বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি করা হচ্ছে এই পিডিএফ। এই পিডিএফ পড়ে অবশ্যই আমরা পিডিএফের ব্যাপারে বলছি, তারপরে কন্টিনিউ করো। তোমাদের বাইশে ডিসেম্বর তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো আজকে, তোমাদের পরীক্ষাটা কবে হচ্ছে, ঠিক আছে, কন্টিনিউ করো। তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের পঁচিশ টাকা আসবে, পঁচিশ টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে।
দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি। দেখো ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান WBP, মানে ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান হচ্ছে তোমাদের এই পিডিএফ করা, ঠিক আছে? কেউ দিতে পারবে না, মাত্র পঁচিশ টাকা। কত টাকা? মাত্র পঁচিশ। ইনস্টার মধ্যে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে বিভিন্ন অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? আমরা গরিব মেধাবী ছাত্রের জন্য তৈরি করেছি। অনেকে তোমাদের পিডিএফ, ঠিক আছে, তোমাদের হান্ড্রেড থেকে শুরু করে তোমাদের আর পঞ্চাশ থেকে শুরু করে হান্ড্রেড অবধি তোমাদের নিয়ে গিয়েছে এই পিডিএফ, ঠিক আছে? আমি কিন্তু সেটা করিনি, কারণ আমাদের একটা কস্ট থাকে, সেই কস্টটি আমি নেওয়ার চেষ্টা করেছি, কারণ সেটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা। মাত্র পঁচিশ টাকা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না, তার জন্য তোমাদের পিডিএফ হাই লেভেল পিডিএফ তোমাদের করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ পিডিএফ। আর এটা হচ্ছে তোমাদের ব্রহ্মাস্ত্র বলতে গেলে এক কথায় ব্রহ্মাস্ত্র, কমনে ব্রহ্মাস্ত্র, মানে তোমাদের অস্ত্র। এই পিডিএফ পড়ে শুধু উত্তর করে আসবে, ঠিক আছে? তোমরা অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে নিয়ে নেবে। দেখো ইতিমধ্যে তোমরা অবশ্যই জেনে গিয়েছো যে তোমাদের KP এক্সাম ডেটটা তোমাদের হতে চলেছে বাইশে কি ডিসেম্বর, বাইশে ডিসেম্বর। কতজন বলেছে, কতজন কতভাবে কমেন্ট করেছে আমাকে, তার কোনো তুলনা নেই। কারণ তোমরা অবশ্যই টেলিগ্রামে জয়েন হও না, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও নাও, ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, সেখানে দেখতে পাবে, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখো যে বাইশে ডিসেম্বর তোমাদের পরীক্ষা, এটা কি আদৌ সত্য না মিথ্যা তোমরা অবশ্যই নিজেই বুঝতে পারবে। কারণ দেখো ডিসেম্বর মাস, নভেম্বর মাসে তোমাদের আমি বলেছিলাম নভেম্বর মাসে একটা ডেট ফিক্স করবে, ঠিক আছে? তোমাদের তোমাদের নভেম্বর মাসে একটা ডেট ফিক্স করবে, সেই ডেটটা আমরা অবশ্যই তাড়াতাড়ি অবশ্যই তাড়াতাড়ি Biswas Exam Academy থেকে পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করতে লাগবে, বেশি বেশি করে শেয়ার করতে লাগবে। আর অথেন্টিক আপডেট দেয় Biswas Exam Academy, ঠিক আছে? সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। দেখো KP এক্সাম ডেট যেটা জানতে পেরেছো সেটা অলরেডি অলরেডি তোমাদের কি হচ্ছে টোটালি ফেক, ঠিক আছে? ফেক ফেক খবর ছড়াচ্ছে, যারা ছড়াচ্ছে তারা একটা বিভ্রান্ত করছে ছাত্রদের মধ্যে, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। KP বাইশে ডিসেম্বর হবে না, কারণ নভেম্বর মাস ডিসেম্বর মাস সবচেয়ে তোমাদের ভাইরাল মাস, সেটা হচ্ছে তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের একটা ডেট ফিক্স করবে নভেম্বর মাসে, আর ডিসেম্বর মাসে WBP, ঠিক আছে? এটা তোমাদের ধরে চলতে হবে, এটাই তোমাদের আপডেট, তোমাদের আপডেট। আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করো, তাহলে ডাব্লিউবিপির কোনো আপডেট আমি বলে দিলাম যে ডিসেম্বর মাসে তোমাদের WBP এক্সামটা নেওয়ার কথা আছে, এখনও কনফার্ম হয়নি, সেটা অবশ্যই কনফার্ম হলে অবশ্যই Biswas Exam Academy থেকে নোটিফিকেশন পেয়ে যাবে। তার জন্য কী করতে হবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তোমাদের বলে দিলাম এ পর্যন্ত আপডেট। আর হচ্ছে তোমাদের হাই লেভেল মক টেস্ট করা হয়েছে, সেই মক টেস্টটা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। এই পর্যন্ত, thank you.